আওয়ামী লীগের প্রত্যেকটি বাড়িতে আগুন দেওয়ার জন্য শওকতের বাড়িতে সকল কিছু নিয়ে আগুন ধরিয়ে দিছিল। নিজে পাঞ্চাতে নিয়ে ঢেলতে ফেঁকে ফেলে দিছিলাম, তবু পড়তে দেয়নি। একটি পরিবারে 7-8টা মানুষের নামে মামলা থাকলে সেই পরিবারে কি থাকে? বাবা হইয়া সন্তানকে জেলে দিয়ে আসছি, তারপরেও একজন আওয়ামী লীগ আজ পর্যন্ত কোনো জ্বালা যন্ত্রণা দেয় নাই। ওরা যে জ্বালা দিচ্ছে, আমি যদি চেষ্টা করতাম একজন আওয়ামী লীগ সখীপুরে থাকতে পারতো না, একটাও না, একটাও না। 5ই আগস্টে প্রত্যেকটি বাড়িঘর চালিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল, লুটপাট করা, ভাঙচুর করার পরিকল্পনা করছিল। আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান আমাকে ফোন করে, সাজু ভাই, সখীপুরের কোনো বাড়িঘর যেন ভাঙচুর না হয়, কোন অফিস আদালত যেন ভাঙচুর না হয়, থানা পুলিশ বন্ধু সুযোগ নয়া দুই হাত তুলে হাত সারেন্ডার করছিল। গপ্প না জিজ্ঞাসা করে দেখেন পুলিশের লাইনে পরে এনো সাহেব একইভাবে হাত সারেন্ডার করছিল। একটা সনের টোকা সখীপুরে কোনো মানুষের লাগতে দেয়নি। 7 দিন ভরা পাহারা দিছি, সারা রাত ভর সখীপুর পাহারা দিচ্ছি। রাত 3টা 4টা পর্যন্ত তালতলা চত্বরে থেকেছি। একবার থানা, আবার অফিস দৌড়ের উপর। আওয়ামী লীগের প্রত্যেকটি বাড়িতে আগুন দেওয়ার জন্য শওকতের বাড়িতে সকল কিছু নিয়ে আগুন ধরিয়ে দিছিল। নিজে পাঞ্চাতে নিয়ে ঢেলতে ফেঁকে ফেলে দিছিলাম, তবু পড়তে দেয়নি। যেটার ভিতরে পাতি পুতি আওয়ামী লীগ যান না, বাড়াইয়া গোয়াদারিস বাড়ি হইতো। আমি সাধারণ চাচু একটা লোকের কোনো ক্ষতি করতে দেই নাই, কারণ ওরা মানুষ, ওরা প্রচুর আচরণ করেছে, আমি তা করতে নাই। আমি মনুষ্যত্বের পরিচয় দিয়েছি। আমার নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, আজম খানের নির্দেশ, আমরা মনুষ্যত্বের পরিচয় দেব। আমরা ওদের মতো পশুর মতো আচরণ করবো না। আমরা একটা মানুষের বাড়ি ঘর কারোর বিরুদ্ধে একটা মামলাও তো দেই নাই, অথচ আমার পরিবারের একটা মানুষও 5টি বছর আমরা বাড়িতে থাকতে পারি নাই। দেখেন নাই, এই শহীদ এলাকায় থাকছে। কেন থাকছে দাঁড় করা বলে? কেন আপনাদের আগে থাকছে? একটি কারণ, সে বাড়িতে থাকতে পারে। মনের দুঃখে দুইটা ছেলেই আমাকে রেখে বিদেশ বাড়ি জমাইছে। দুইটা ছেলে দুইটাই বিদেশ বাড়ি জমাইছে, এই দেশে থাকবে না। আমার কষ্ট দুঃখ দেখে কাজে বহু যন্ত্রণা বলতে গেলে বুকে আসলে কুলায় না। তারপরেও আপনাদের ভালোবেসে, আপনাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে ধর্ম। আপনারা গানেও কন না, মানুষ ছিল কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী রয়েছে, মানুষ থিয়া না খোদা বোঝো, এ মন্ত্রণা কে দিয়েছে? কাজে মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে বড় কর্ম। এই তো, তাই তো মানুষের সেবায়, মানুষের ভালোবাসার জন্য কাজ করি। কিছু পাইনি সারা জীবনে, খালি যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্চনা, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন শুধু সহ্য করেছে, পাইনি কিছুই। তারপরও নিজের আদর্শ থেকে এক বিন্দু বিচ্যুতি হয়নি। আছি, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। কোন অন্যায়ের কাছে আমি সাধারণত মাথা নত করবো না, করি নাই, করবো না, এই বিশ্বাসটুকু রাখেন। আপনাদের বলবো।